কিন্তু বাড়ি যাচ্ছি, হ্যাঁ, বাড়ি গিয়ে একটা বড় surprise আছে, চলো বাড়ি গেলেই তোমরা বুঝতে পারবে কি সারপ্রাইজটা। হ্যাঁ, বাড়ি চলো। তা এখনও রাস্তায় আছি, ভেবেছিলাম তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আর হলোই না, সেই 10:30টায় বেজে গেল। তাহলে বাড়ি চলো, বাড়ি গিয়েই তাহলে দেখা হবে, আর কি সারপ্রাইজ সেটাও দেখা। বাড়িতে কিন্তু চলে এসেছি, ঘরে ঢুকে পড়েছি, দোকান থেকে চলে এসেছি। চলো উপর থেকে কেকটা নিয়ে আসি, উপর থেকে কেকটা নিয়ে আসি। তারপর কিসের জন্য, কার জন্য কেক, কার জন্য দেখো, তাহলে দেখলেই বুঝতে পারবে। চলো উপরে যাই, কেকটা নিয়ে আসি। চলো কেকটা নিয়ে আসি, আমি উপরে চলে এসেছি, লাইটও জ্বালিয়ে ফেললাম, উপরের ফ্রিজেই রেখেছিলাম কেকটা। তাহলে কেকটা নিয়ে আবার ভিডিও তোমাদের সামনে আসছি। হ্যাঁ, এরকম করে কেকটা তৈরি করেছি। হ্যাঁ, প্রথম থেকে করলাম না, অতি সহজ, সবাই জানে, তাই জন্য আমি আর দেখালাম না, কিছুই দেখালাম না। জাস্ট আমি এটা পরে একটু তোমাদের দেখাচ্ছি। তার কাছে কেকটা নিয়ে চলে যাওয়া যাক, সেখানে গিয়ে কাটা যাক।
দাঁড়ান।
ওঠো না।
আমাদের কেক কাটা হয়েই গেল এখানে, কেকটা কাটা হয়ে গেছে। এবার নিজেই বানানোর চেষ্টা করলাম, আর আনিনি। আর তোমরা দেখিয়েছো আমি তখন বানাচ্ছিলাম, এটা সবাই পারবে, ইজি, কোনো ব্যাপারই না। তা ভাবলাম প্রত্যেকবার তো কেক আনি কিন্তু খায় তো না, তো সেই চকলেটকে সবাই খাই আমরা, কিন্তু খায় না, তাই জন্য আমি এবার এটাই করলাম। তাই জন্য এটা বানিয়েছি। খেলো। এটাই। মানুষের চেষ্টা করলে কি না পারে, সবই পারে মানুষ। কোনো কিছু পারে না বলে কিছুই হয় না, সেটা আমি মনে করি। চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তাহলে হয়ে গেল। আর বাবা তো সন্ধেবেলা দিয়ে তখন থেকে বলছে যে কেক আনলি না, কেক আনলি না, এরকম বলছিল, টুবলু খাবে। কিন্তু আমি বললাম না, তুমি যখন খাও না তখন আর কেক আনতে পারে। আর এখানে আছে পায়েস, এই যে পায়েস, পায়েসও ছেলের ম্যাম এসেছিলো, গানের ম্যাম দিয়েছে। আর এই ছোটো করেই হয়েছে। তাহলে তোমরা দেখিয়ে নিলে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানো, ঠিক আছে।